কারণ জ্যোতিপ্রিয় মল্লিক প্রভাবশালী বলেই জেলে ছিল এবং চার্জশিটে তার চুরি দুর্নীতির তথ্য প্রমাণ ডকুমেন্ট দিয়ে ইডি চার্জশিট সাবমিট করেছে। এই উইটনেসরা ভয় পাবে। রাজ্যের পুলিশ মন্ত্রী বলছে জ্যোতিপ্রিয় মল্লিক নির্দোষ। আমি অনুরোধ করব, যদি এটা মুখ্যমন্ত্রী বলে থাকেন তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের উচিত আপার কোর্টে এক্ষুনি বেল ক্যান্সেলেশনের আবেদন করা এবং ফুড স্ক্যাম কেস পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে রোজ ভ্যালির কেসের মতো নিয়ে যাওয়া। এই দাবি অনুরোধ আমি করব। প্রয়োজন হলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এলওপির প্যাডে আপনাদের এই ক্লিপিংগুলো দিয়ে, আমি তো নিজে শুনিনি, আপনারা বলছেন, মিডিয়া ক্লিপিংগুলো দিয়ে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব। পঁচাত্তর পার্সেন্ট টাকা দেয় কেন্দ্র, পঁচিশ পার্সেন্ট টাকা দেয় রাজ্য। হর ঘর নল সে জল, পরিশ্রুত পানীয় জল নলে মাথা পিছু সত্তর লিটার ভারতবর্ষের সব গ্রামে মোদিজি দিচ্ছেন। আমরা আপত্তি করার পরে কয়েক মাস ফান্ড বন্ধ ছিল। এই রাজ্য সরকার তার মুখ্য সচিব, তার পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং এর সচিব আন্ডারটেকিং দিয়ে বলল, আমরা অতঃপর মুখ্যমন্ত্রীর ছবি লাগালে প্রধানমন্ত্রীর ছবিও লাগাবো, সব এমপিদের দিয়ে উদ্বোধন করাবো, উদ্বোধনে সব এমএলএরা ডাক পাবে, আমরা ওরা করব না। এবং অতঃপর কান ধরছি, কানমলা দিচ্ছি, আমরা জল জীবন মিশন লিখব। আজকে আবার জল স্বপ্ন নাম দিয়েছেন। আমি মহামান্য রাজ্যপালকে বললাম, আপনার মুখ দিয়ে মিথ্যা কথা বলালো এই সরকার। এই স্কিমটার নাম জল জীবন মিশন, এর অতীত ইতিহাস আছে এবং এরা কানমোলা দিয়ে লিখে এসেছে জল জীবন মিশন লিখবো, জল স্বপ্ন নয়। আজকে আবার সেই জিনিস করেছে। আমরা সি আর পাটিল কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীকে রাজ্যপালের ভাষণ মেল করে পাঠিয়েছি, যাতে তারা পুনরায় এই বিষয়ে হস্তক্ষেপ করেন। সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে। আমরা বাজেট ডিসকাশনে পুরো মাত্রায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা অংশগ্রহণ করবেন। আমাদের বক্তৃতায় বাধা দিলে ওদের বক্তৃতায় বাধা দেওয়া হবে, আমাদের বক্তৃতা করতে না দিলে ওদেরও বক্তৃতা করতে আমরা দেব না। আমরা তথ্য দিয়ে, যুক্তি দিয়ে আমাদের chief whip opposition Shankar Ghosh, পার্টির দুই জিএস এমএলএ আছেন অগ্নিমিত্রা পাল এবং দীপক বর্মন, তারা সমগ্র বিধানসভাতে আগামী দুদিন তেরো এবং সতেরো ডিসকাশনে আমরা রাজ্যপালের ভাষণে ধন্যবাদ জ্ঞাপনে অংশগ্রহণ করব। বাকিটা সতেরো তারিখে এলওপি বলবেন, চিফ মিনিস্টার রিপ্লাই দেবেন, সেদিন আপনারা বাকিটা বুঝতে পারবেন।
বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ফিরবো, দু হাজার ছাব্বিশ সালে দুই তৃতীয়াংশ আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি উনিশ সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব।
তারপরে একুশে তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। পরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের হাজার টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন পাঁচ হাজার দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন পঁচিশ তো ছাড়ো, পঞ্চাশেও বিজেপি কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে, টু থার্ড মেজরিটি পেয়েছে। এখানেও মমতা ব্যানার্জি বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না, জনগণ সব দেখছেন। আমাদের সবচেয়ে বড় পাওনা সর্দারজিরা, শিখ সমাজ আমাদেরকে দুহাত ভরে দিল্লিতে আশীর্বাদ করেছেন। বাঙালিরা তো আছেই, আমরা শিখ সমাজকে প্রণাম জানাই এবং আমরা আশা করব যে পশ্চিমবাংলার যে শিখ সমাজ আছেন, সংখ্যায় তারা যাই হোক না কেন, তারাও আগামী দিনে দিল্লির দেখানো পথে আমাদের সাথ দেবে।